আজকে ছিল আমার স্কুলের পিকনিক, আর আমার এই লুকটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। পিকনিকের আগের দিনই আমি চলে গিয়েছিলাম স্কুলে, আর কি আমি সব সবাই চলে গিয়েছিলাম, অনেক নেচেছিলাম। তারপর নরম নরম যে কাগজগুলো ছিল তা দিয়ে ত্রিভুজের মতো কেটে তারপর মানে একটা স্কুল রাউন্ড করে দিয়েছিলাম যাতে অনেক সুন্দর লাগে। এই দেখেন, আর এটা হচ্ছে পিকনিকের দিন। আমার লুকটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে স্কুলটা পুরোটাই ঘুরিয়ে দেখাবো। অনেকেই এসেছিল শাড়ি পরে, কিন্তু আমি শাড়ি পরে আসিনি। আমার শাড়ি পরতে ওরকম পছন্দ করি না, আবার পছন্দ করি, কিন্তু আজকে একটু গর্জিয়াস যে ড্রেস পরে এসেছিলাম। আর এই দেখেন আমার আজকের লুক কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার অনেক বান্ধবীরাই শাড়ি পরে এসেছিল। এই দেখেন আমার পিছনে অনেক ছোট বড় সবাই আপুরা ছিল, তাদের কাছে আমি এখন যাচ্ছি। পাশেই ছিল স্টেজ, সেই স্টেজে এখন আমি উঠে দেখাবো। দেখেন কত সুন্দর করে আমি আমরা সবাই মিলে সাজিয়েছি একসাথে। বিকালে আবার সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। আসলে এই জায়গায় পিকনিক আর সাংস্কৃতিক অনুষ্ঠান একসাথেই হবে। বেলুন দিয়ে অনেক সুন্দর করে সাজিয়েছি, অনেক ফটো তুলেছি। আমার বান্ধবীরাও ছিল সাথে। আর এই ভিডিওটা করে দিয়েছিল আমার এটি ছোট বোন। আমরা খুব সকালে চলে এসেছিলাম। এখানে আবার সবার নাম মানে টোকেন যেটা বলে সেই টোকেনটা নিয়েছিলাম, আর কি কে কে পিকনিক খাচ্ছে সেটা নিয়েছিলাম। এটা হচ্ছে আমার টোকেন। আর এই হচ্ছে আমার সব বান্ধবীরা। আর আমরা কয়েকজন বেস্ট ফ্রেন্ড মিলে অনেকগুলো ছবি তুলে নিয়েছি, মানে একজনের পর একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলে নিয়েছি। অনেক ভালোই লাগলো আজকের এই দিনটা, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। এখন আমরা যাচ্ছি ছাদে, তিন বান্ধবী, তিন বান্ধবী অনেক বান্ধবীরাই ছিল, তারা অনেকেই আছে যারা ভিডিওতে আসতে চায়নি। আর এখন দেখেন বৃষ্টি নেমেছে। এত সুন্দর একটা আনন্দের দিনে যদি বৃষ্টি নামে তাহলে কেমন লাগে বলেন? আমরা চেয়েছিলাম সবাই মাঠে বসে খাবো, তা আমাদের মাঠে বসে খাওয়াটাকে চুরমার করে দিলে বৃষ্টি। আমার তো একদমই ভালো লাগছিল না যে বৃষ্টি পড়েছে। তারপর দেখি কিছুক্ষণ পরই রোদ উঠেছে। আমার মুখে তো আমার মুখ সবার মুখে হাসি ছিল। আর এখন ছিল খাওয়ার পালা, আমরা সবাই একসাথে খেতে বসেছি। আপনাদের এই ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দেখেন সবাই আবার প্লেট জাগিয়ে জাগিয়ে দেখাচ্ছে। এখানে ভাত নেওয়া হচ্ছে। আইটেমে ছিল ভাত, ডিম, সালাদ, তারপর ছাগলের মাংস আর মুরগির মাংস। খাওয়াটা অনেক ভালো হয়েছিল আলহামদুলিল্লাহ। আমার এই ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের এই দিনটা আমার সহ সবার কাছেই অনেক স্পেশাল লেগেছে, আমার তো বিশেষ করে অনেক স্পেশাল। আর স্কুলে অনুষ্ঠান হবে তা আপনাদের সাথে শেয়ার করবেন, এটা কি কখনো হয়? আর আমি অনেক নেচেছি, কারণ হচ্ছে আমাদের এটা গার্লস স্কুল, আর গার্লস স্কুলে তো ওরকমভাবে ছেলেরা থাকে না, তার জন্য আমরা নেচেছিলাম। আর এই জায়গায় আবার স্যার স্যারদেরকে আমরা খাবার দিচ্ছি।
মানে বিষয়টা একসাথে মিলে অনেক ভালোই লাগলো। অনেক বড় আপুরা নাটক করেছে। তার এই দেখেন, এটা হচ্ছে আমার নাটকের পালা। এই দেখেন সবাই কিছু না কিছু সেজেছে, আবার নাচা হয়েছে। আজকের দিনটা সব মিলিয়ে আমার কাছে অনেক স্পেশাল লেগেছে। অনেকেই নেচেছে, আমিও নেচেছিলাম আর অভিনয় করেছিলাম। গান যেহেতু আমি ওরকমভাবে পারি না, তার জন্য করিও নি। দেখেন আমার এদিনকে ফাইনাল লুক ছিল, মানে নাচের। আল্লাহ হাফেজ।